ইন্তি ও বিন্তি ওরা দুই বোন, দুজনার বড় প্রিয় আইসক্রিম কোন। কাছে থেকে দুজনাকে মা করে বারণ, গলা ব্যথা টনসিল হবে এ কারণ। তবে মা গো আইসক্রিম খেয়ে কাজ নাই, বলে ওরা কিনে দাও হাওয়াই মিঠাই। ওরে বাবা, বলে কি গো হাওয়াই মিঠাই, খেলে হবে দাঁতে পোকা তা কি জানা নাই। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Priyanka and welcome back to our channel. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
আজকে আমরা নিন্নির স্কুলে আছি। আমরা মানে আমি একাই আছি। নিন্নির, হ্যাঁ আমি একা আছি, মানে আমি তোকে নিয়ে এসেছি, বাবা নেই।
আমি তো আছি।
আর আজকে ওর gifted exam আছে, তো 1 ঘন্টার হলো, কিছু রিটেন হলো, কিছু নন ভার্বাল, কিছু ভার্বাল, কিছু আইপ্যাডে। তো gifted exam শেষ হলো, টিচার বললো মোটামুটি করেছে। এবার একটা ওর বাবা চলে এসছে গাড়ি নিয়ে নিতে। তো ওর একটা ফর্মালভাবে জানাবে যে ওকে গিফটেড ক্লাসে নেওয়া হবে কি হবে না। তো গিফটেড ক্লাসটা কি সেটা তোমাদের পরে বলছি ঘরে গিয়ে।
প্রথমে ভাবলাম ঘরে গিয়ে বলবো, কিন্তু ঘরে গিয়ে সব খিদে পেয়েছে বলে পাগল করে দেবে, কারণ এখন দুপুর 2:30 মতন বাজে। তাই এখনই যেতে যেতে বলে দিচ্ছি, gifted exam হলো বুদ্ধিমত্তা পরীক্ষা, যার একটা স্ক্রিনিং টেস্ট হয়েছিল ক্লাস 2 থাকাকালীন। সেখানে কজন পাশ করতে পারলো তাদেরকে এরকম স্টেটের এই এক্সামটা দিতে হচ্ছে। এটা মেইনলি বাচ্চার আইকিউ লেভেলটাই দেখে, আর তাছাড়া বাচ্চাটি ভার্বালি নন ভার্বালি কতটা পারদর্শী আর তার মেমোরি কতটা স্ট্রং এইসব দেখে। আর বাকিটা তোমাদের ঘরে গিয়ে বলছি, তার আগে দেখো কি কাণ্ড চলছে আমার ঘরে।
আজকে আমাদের বাড়িতে একজন শেফ এসছে, সে তার প্রথম রান্না করে দেখাবে আমাদের ঘরে। কেকের মতন কিছু একটা বানাবে বলছে, সেটা কেক না অন্য কিছু হচ্ছে সেটা বানাবার পরেই আমরা ডিসাইড করবো। আর শেফটা হলেন তিন্নি। ওর খুব ইচ্ছা যে এই সামার ভ্যাকেশনে কিছু নতুন করার। আর এই যে হেল্পিং হ্যান্ড, তুই তো হেল্পিং হ্যান্ড, হেল্পিং তো কিছু করলি না, সব তো আমি জোগাড় জান্তি করে দিলাম। তো শেফ কিছু বলবেন আপনি?
হ্যাঁ, তো এটা আমার প্রথম রান্না বানাচ্ছি। আমি বানাচ্ছি চকলেট কেক। চকলেট কেক তো আমার খুবই প্রিয় কেক, তার জন্য ওটাই প্রথমে বানাতে চেষ্টা করবো।
ঠিক আছে, চলো তাহলে শুরু করুক, দেরি করে লাভ নেই।
পুজোর সময় পুরোহিতরা যেমন মন্ত্রটা বিড়বিড় করে বলে, ও রান্না শুরু করার আগে কি সব বিড়বিড় করে বলে যাচ্ছে।
সব জোগাড় করে রেখেছি, ড্রাই ইনগ্রিডিয়েন্টস, ওয়েট ইনগ্রিডিয়েন্টস।
তো প্রথম step, in a large bowl combine flour, cocoa powder, sugar, baking powder, baking soda and salt. Mix well.
এই যে রেফারেন্স।
তো প্রথমে আগে ফ্লাওয়ারটা নিই।
তিন্নির এটা প্রথম কেক বানানো, তাই মাপের কোনো আইডিয়াই নেই, তাই বেসিক একটু সাহায্য করে দিচ্ছি ওই মুখে মুখে যে 1 কাপ মানে পুরো ওই 1 কাপ জুড়ে নিতে হবে এরকম আর কি।
ফ্লাওয়ার নেওয়া হয়ে গেছে। এবার করে নেবো আনসুইটেন্ড কোকো পাউডার।
কতটা নেবেন দিদি?
নিতে হবে আমাদের 3/4 কাপ।
3/4 কাপ।
এবার দেবো 2 কাপ সুগার। এবার দিচ্ছি 1.5 teaspoon of baking powder. এবার দেবো 1.5 teaspoon baking soda. এবার দেবো 1 teaspoon of salt.
O list অনুযায়ী পরপর ইনগ্রেডিয়েন্টস দিয়ে যাচ্ছে। আর একবার ওই শিখে গেল 1 কাপ মানে কতটা, কোনটা টিস্পুন আর কোনটা টেবিল স্পুন, তারপর আস্তে আস্তে কনফিডেন্স লেভেলও একটু বাড়তে শুরু করলো। ব্যাস, মনে হয় ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মিক্স করছে। আর ওই রেফারেন্সে শুধু লিস্ট আছে, কোয়ান্টিটি দেওয়া আছে আর প্রসেসটা দেওয়া আছে, কিন্তু ব্যাখ্যা তো দেওয়া নেই। সেই কেক বানানোর বেসিক ব্যাখ্যাটা আমি দিচ্ছি, পাতি ভাষায় জ্ঞান দিচ্ছি একটু। হাতে ডিম নেওয়া দেখে বুঝতেই পারছো তোমরা যে এই প্রথম ডিম ভাঙতে চলেছে।
দে দে,
ভেঙেছে, আটটু ভাঙতে হবে মনে হয়।
হ্যাঁ, আর একটু ভাঙ, যতক্ষণ না পুরো হাফ হচ্ছে, যতক্ষণ না পুরো হাফ।
দেখ ডিমের দেখা যাচ্ছে। কি বললি? ব্যাস, ডিমের খোলা না পড়ে, কেকের সাথে ওটা ফ্রি চলে আসবে।
ছোটরা তো সমানে খিল্লি করে যাচ্ছে ও দিদির সাথে, আর তিনি এই সামান্য এইটুকু করতে অনেক শিক্ষাও কিন্তু পেয়ে যাচ্ছে। এইটুকু কেক বানানো যে মুখের কথা নয় বুঝে যাচ্ছে ইতিমধ্যেই। আর খাওয়ার খাওয়া আর খাওয়ার বানানো এর মধ্যে আকাশ পাতাল পার্থক্য, সেটাও কিন্তু বুঝতে পারছে আস্তে আস্তে। যে জিনিসগুলো দিয়ে এই কেকটা হচ্ছে বাস্তবে সেই জিনিসগুলো কেমন হয় সেটা তো নিজে হাতে ধরেনি কখনো, এই প্রথম এক্সপেরিমেন্ট করছে সব কিছুর সাথে। আমার মনে হয় এই বয়সটা একদম পারফেক্ট ছেলে মেয়ে উভয়েরই এই সমস্ত র মেটেরিয়ালের সাথে পরিচিত হতে। তাহলে ছোটোবেলা থেকেই বুঝবে যারা রোজ রোজ রান্না করে তাদের কত কষ্ট। আর রান্না করাটা যে শুধু মেয়েদেরই কাজ, এই ভুল কথা যেন এদের প্রজন্ম থেকে কেউ না শেখে। এইটুকু কেকে অতটা তেল লাগে দেখে খুব অবাক হয়ে পড়েছিল তিনি প্রথমে। আমার মেয়ের চেহারা দেখে বুঝতে কারোরই অসুবিধা নেই যে কতটা হেলথ কনসিয়াস। বেকড জিনিস, এয়ার ফ্রাইড জিনিস খেতে খুব ভালোবাসে তিনি। আর আমার ছোটো মেয়ে ঠিক উল্টো। এতক্ষণ তো কোনো খাটনির তেমন কিছু ছিল না, এই শুরু হলো খাটনির কাজ। এইবার না বলে বসে মা হাত ব্যথা করছে, কিন্তু না, আমাকে ভুল প্রমাণ করে টানা 2 মিনিট নিজেই মিক্স করলো। ভাবা যায়? বললাম অত মিক্স করে না, কেক দিতে হবে, ফোল্ড অ্যান্ড কাট প্যাটার্নে কর, কিন্তু না, ইন্টারনেটে যা লেখা আছে ওরকমই করবে।
বিট করা হয়ে গেছে ব্যাটারটা। এবার দিচ্ছি 1 কাপ বয়লিং ওয়াটার।
আমি চকলেট কেক বানালে জল অতটা দিই না, সামান্যই দিই। তো অতটা জল দিতে হবে শুনে আমি তিন্নিকে বারবার ডিরেকশনটা পড়তে বললাম যে ঠিক পড়ছিস কিনা দেখ, কারণ কেকের ব্যাটার অত ওয়াটারি হয় নাকি জানি না বাবা। তারপর ভাবলাম দিচ্ছে দিক, যদি ভালো হয় তো ভালো, আর যদি জল কম দিল আমার কথা আর কেকটাও ধরো ঠিক মতন হলো না, তাহলে কিন্তু বলবে আমার কথা শুনে বাজে হয়েছে। এখন দিচ্ছে ভ্যানিলা এসেন্স। এটা যদিও ডিরেকশনে লেখা ছিল আগেই দিতে, আমি বললাম যে ভ্যানিলা এসেন্সটা লাস্টে দিলে ভালো, কারণ বেশি ঘাটলে কিন্তু তেতো হয়ে যাবে। তো আমার ভাগ্য ভালো যে আমার কথার মান রেখেছে। তিন্নি এদিকে লাস্টবারের মতন মিক্স করে নিচ্ছে, আর আমি ওইদিকে 350 ডিগ্রি ফ্যারেনহাইটে প্রিহিট করতে দিলাম ওভেনটা, কারণ ওভেনের কাছে তো বাচ্চাদের কোনো মতেই অ্যালাউ করা যাবে না, আর ও যা ভীতু আগামী 10 বছরও যাবে কি না সন্দেহ। বাহ, খুব সুন্দর করে পাত্রে ঢাললো কিন্তু ব্যাটারটা।
এই বাবলসগুলো ফাটিয়ে দিয়ে চামচ দিয়ে।
তিন্নিকে পাত্রটা একবার ঝাঁকে নিতে বললাম যাতে ইভেনলি ছড়িয়ে যায় চারদিকে ব্যাটারটা। ও ওটা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে, যার জন্য খেলো বকা।
ফাটিয়ে দে। ওখানে একটা বাবলস আছে।
অনেকগুলো আছে।
ব্যাস।
30 মিনিট বেক করার পর আমি দেখে নিচ্ছি যে কেকটা ভালো মতন বেক হয়েছে কিনা সেই চিরাচরিত পদ্ধতিতে। তো ছুরিতে কোনো কাঁচা ব্যাটার লেগে নেই, মানে একদম পারফেক্ট বেক হয়ে গেছে। চলো এবার এটাকে বার করে রুম টেম্পারেচার রাখি, তারপর একে কাটা হবে। দেখতে কিন্তু ফাটাফাটি হয়েছে। আর আজকে ভালো দিনেই তিন্নি বেশ কেকটা বানালো। সকালে সেই বলছিলাম না গিফটেড এক্সামের কথা, তারপর তার বলাই হয়নি কেকের চক্করে। তো এক্সামটা হওয়ার পর টিচার আমাকে আলাদা করে ডেকে বললেন তোষানি ভালোই দিয়েছে, এবার স্টেট থেকে জানাবে স্কুলকে যে কি ডিসাইড করলো, তারপর school আমাদের জানাবে ফোন করে এবং আমাদের সাথে মিটিং সেট করবে, আর সেটা হবে school শুরু হওয়ার 1 থেকে 3 সপ্তাহ পর।
বেরোচ্ছে চকলেটের গন্ধ, চকলেট কেক কেক।
দারুণ হয়েছে।
ঠান্ডা হয়েছে?
হ্যাঁ, ঠান্ডা হয়েছে আলটিমেটলি।
লম্বা করে কাট।
টিচার বললেন যে তোষানি অ্যাভারেজের থেকে অনেক বেশি নাম্বার পেয়েছে, তাই হাই চান্স আছে এই গিফটেড প্রোগ্রামে অন্তর্গত হওয়ার। আর এই গিফটেড প্রোগ্রাম হলো নর্মাল ক্লাসে যা কারিকুলাম থাকে তার থেকে একটু অ্যাডভান্স লেভেলে শেখানো, তো বেশ ভালো প্রোগ্রাম। আর এই প্রোগ্রাম ফ্লোরিডা ছাড়া অন্য স্টেটে আছে কিনা আমি বলতে পারবো না। তো যাই হোক, বোনের এরকম একটা ছোট্ট সাফল্যের দিনে দিদির তরফ থেকে এরকম হ্যান্ডমেড গিফট দেওয়া মন্দের নয়, বেশ ভালোই।
তো আমাদের শিল্পী তো তার কারুকার্য দেখিয়েছেন, কিন্তু নিজের হাতে কাটতে ভয় পাচ্ছে। আসলে মনে মনে ও এটাই ভাবছে যে খাওয়ার যোগ্য হবে তো, বাজে হলে মা আর আস্ত রাখবে না, এত জিনিস দিয়ে বানানো এইসব আর কি।
হ্যাঁ, বেশ স্পঞ্জের মতন হয়েছে বল।
হ্যাঁ, খুব স্পঞ্জি হয়েছে।
ভালোই হয়েছে। ঠিক আছে, ঠিক আছে,
একটু বেশি আমার দিকে সফট হয়েছে। দেখো প্রচুর সফট হয়েছে।
সফট হয়েছে না? খাও এবার, দেখো খেয়ে কেমন হয়েছে বলো দিদি। আর কেক কেমন?
ভালো হয়েছে,
দারুণ হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে, আমার থেকে ভালো করেছে, ভালো করেছে। ভীষণ সফট, স্পঞ্জি, একটু কাঁচা নেই, ডিমের গন্ধ না, আমি ডিম ছাড়া করি।
নিজেই খেয়ে নিচ্ছে। আমাদের আসল চকলেট কেকের টেস্টার এই যে। কি রে, কেমন লাগছে দিদির কেক?
ভালো।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ভালো বানিয়েছে,
প্রথম ট্রাইয়ে এত ভালো রেজাল্ট হবে সেটা আমাদের কাছে আশাতীত ছিল। তিনি নিজেও বুঝতে পারেনি যে এতটা ভালো হবে।
চিন্তা ভাবনা করছো কি, লজিক লাগাচ্ছ যে কতটা পরিমাণ চিনি, তেল, নুন?
তোমার থেকে ভালো বানিয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, একটুও তেতো ভাব নেই তোর, খুব ভালো হয়েছে।
এটাই বলছি।
ডিমের গন্ধটাও নেই কিন্তু।
বাহ, এবার থেকে তাহলে তুই কেক বানাস বাড়িতে।
হ্যাঁ, এই ইনগ্রিডিয়েন্টসটা রেখে দিস.
হ্যাঁ, প্রথমে মা বলছিল বাজে হবে, বাজে হতে পারে, বাজে হতে পারে,
না না, এত এত নরম ছিল তো, অত ওয়াটারি তো করিনি কখনো।
কিন্তু খুব ফ্লাফি হয়েছে, দারুণ হয়েছে।
বেশি ওয়াটারি হলে মনে হয় বেশি ফ্লাফি হবে।
এই যে এখানটা থেকে এই যে দেখলে বোঝা যাচ্ছে কেকটা। না দেখো তুমি, এই যে দেখো, এই যে দেখছো, টিপলে বোঝা যাচ্ছে পুরো, এই যে খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে, ভীষণ সুন্দর বেকড হয়েছে।
খাবো,
আমি খাবো।
এটা কি অ্যাডভান্স বার্থডে সেলিব্রেশন হয়ে গেল কারুর?
খাই দাও না এখনই, আর তাহলে খাওয়াতে হবে না।
ব্যাস, এক মাস আগে হয়ে গেল। আজকে 1 আগস্ট, সেপ্টেম্বরটা এখনই হয়ে গেল কিন্তু।
কেকটা শেষ হওয়ার আগে চলো ব্লগটা আগে শেষ করি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনই নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। নমস্কার।